আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন বেসুরো BJP নেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল, মৌপিয়া আপনাকে স্বাগত জানাই জি চব্বিশ ঘন্টা স্টুডিও থেকে।
আমার এখানে যারা যারা প্রার্থী হয়েছেন প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা নির্বাচন করেছেন, সঠিক নির্বাচন করেছেন। আমি শুধুমাত্র আমার যেহেতু একটু মনে হয়েছিল যে আমি হয়তো এবার প্রার্থী হতে পারি, কারণ দেখুন দু হাজার একুশে হাওড়া শিবপুরে বাড়ি, সেখান থেকে আমাকে ভবানীপুরের মতো কঠিন জায়গায় তৃণমূলের গড়, সেখানে তুলে নিয়ে আসে কিন্তু প্রার্থী হতে প্রথমেই সুযোগ দিয়েছিল ভারতীয় জনতা পার্টি দল। আমি কৃতজ্ঞ তাদের উপর এবং আমি লড়াই করেছি, আপনারা সকলেই জানেন।
রুদ্র, BJP র মতো একটা পার্টি, যে পার্টির একদম ধারাটাই ডিফারেন্ট, যেখানে দাঁড়িয়ে ডেফিনেটলি যেটার উপর তুমি ব্যাংক করছো জনপরিচিতি ইত্যাদি, সেই জনপরিচিতির ওপর ভিত্তি করে বেশ কিছু প্রার্থীর নাম আমরা অতীতে দেখেছি, বিশেষ করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তো দেখেছি BJP কে।
সর্বক্ষেত্র মিলিয়েই অত্যন্ত নিপুণতার সঙ্গে,
কিন্তু সাধারণভাবে যদি দেখা হয় যে BJP র মতো একটা পার্টির ক্ষেত্রে আরও অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, কোথাও কি মনে হয় যে তুমি ফিট ইন করতে পারছো না, যে কারণেই আজকে তোমার এক্সপেকটেশন জেগেছে, তোমার মতো বা সে তার থেকে অধিক ডেডিকেশন থাকা সত্ত্বেও একাধিক BJP নেতা কর্মী যাদের সেরকম কোনো প্রত্যাশা তৈরি হয়নি, তার কারণ তারা BJP র যে যে ভেতরের যে ধারাটা, তার যে স্ট্রাকচারটা, সেটাতে তারা ফিট ইন করছেন, কোথাও কি রুদ্রনীল ফিট ইন করতে পারছে না?
না না একদমই সেটা একদমই নয়, সেক্ষেত্রে একদমই এটা নয়। আমি তো এটা জানবার চেষ্টা করছি, তো সেইটা তো অবশ্যই জানতে পারলে একজন কর্মী হিসেবে বিভিন্ন রকমের কাজ রয়েছে, সেই কাজের মধ্যে তো ক্রমাগত রাস্তায় তো আমি রয়েছি, আমার জানাটা আমার অধিকার যে ঠিক কোন,
BJP র মতো পার্টিতে টিকিটমুখী টিকিটমুখী রাজনীতি চলে।
না না টিকিট মুখিতা তো রাজনীতির মধ্যেই একটা পাক। কেউ সাংগঠনিক কাজে দক্ষ, কেউ যে ব্যবস্থাপনার কাজে অত্যন্ত দক্ষ। এবার অবশ্যই কাউকে প্রার্থী করা হয়। আমি তো প্রার্থী হওয়ার জন্য তো আমাকে ভারতীয় জনতা পার্টি তার অগ্নি পরীক্ষা নিয়েছে ভবানীপুরের মতো একটা তৃণমূলের দাবদাহে ঘেরা একটা সিট থেকে, এবং সেখানে একদম যেটাকে বলে যে ওই সোনাকে গলিয়ে বা পুড়িয়ে আরও খাঁটি করার মতো জায়গা, সেই পরীক্ষা তো ডেফিনেটলি দেওয়া হয়েছে।
রুদ্র, এর আগে যখন আপনি BJP তে জয়েন করেন, আপনারও মনে থাকবে, আমাদেরও মনে আছে যে প্রচুর মিম তৈরি হয়েছিল যে রুদ্র নীল, রুদ্র লাল, রুদ্র সবুজ, রুদ্র গেরুয়া ইত্যাদি। এখন কি রুদ্র গেরুয়াই থাকছে, নাকি এই বসন্তে রুদ্র রং বদলাচ্ছে?
একদম ছেলেবেলায় যখন তৃণমূলের জন্ম হয়নি সে সময় Congress আর CPIM, এবং অধিকাংশ মানুষেরই কিন্তু ছেলেবেলা ছাত্র রাজনীতি বা যুব রাজনীতি করেছে, করে কেটেছে, সেটা বামপন্থী সময় কোনো অপশান নেই, আমাদের এখানে ছিল না, কেমন। তারপর দু হাজার তেরো সালে যখন আমাদের সবাই গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় ফেনোমেনন, মানে তার জনপ্রিয়তা, তার অ্যাপিল, তার পরিশ্রম, তার এক্সাম্পল সর্বত্রই তুঙ্গে, এবং সেখানে গিয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু তার ফলাফল ঘোষণার সঙ্গে দু হাজার এগারোতে তারা চলে চলে গেছিলেন, পৌঁছে গেছিলেন। আমি যাইনি। দু হাজার তেরোতে নেতা মন্ত্রী ক্রমাগত আমার কাছে পাঠানো হয়, আমি তাদের নাম ডিসক্লোজ করতে চাই না, এবং পরিষ্কার আমাকে তাদের সভায় যেতে বলা হয় এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বলা হয়। এবং তারপর আস্তে আস্তে যোগাযোগ বাড়ে। আমি কিন্তু তৃণমূলের কোনো পোস্ট কখনো পর্যন্ত হোল্ড করতাম না, যদিও আমাকে সর্বোচ্চ ক্ষেত্র থেকে তৃণমূলের ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করার কথা বলা হয়েছিল।
পুরনো কথা কি এখন মনে একটু বেশি করে পড়ছে রবিবারের পর থেকে?
এবং তারপর ধরুন দু হাজার কুড়ি অবধি আমি তৃণমূলের সঙ্গে সম্পর্ক আমার ছিন্ন। না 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 না, একদমই নয়। তো আমি কি সেটা তো আমাকে জানতে হবে এবং জানাতে হবে। কিছু লোক যদি জোর করে ভুলে যাওয়ার চেষ্টা করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জ্ঞান নিয়ে, তার মিথ্যে নিয়ে, ক্রিমিনালদের পাশে দাঁড়ানো নিয়ে যে কেউ প্রশ্ন করতে পারেন, তার রাজনৈতিক জ্ঞান বা তার মেধা বা তার বুদ্ধি নিয়ে তো কেউ প্রশ্ন করতে পারবেন না, তাই না?
দেখুন, আমার রুদ্রনীল ঘোষের কথা শুনে বিরাট কিছু আমার মনে হয় না উনি এমন কিছু গুরুত্বপূর্ণ লোক রাজনীতির ময়দানে যা যাকে নিয়ে এত ইয়ে বলতে হবে। ওর একটা কথা আমার কানে লাগলো যে যে সময় ছাত্রজীবন ছিল রুদ্রনীল ঘোষের, তখন বামপন্থী ছাত্র সংগঠন ছাড়া আর কোনো অপশন ছিল না। আমি বলছি আমার সামনে দেবজিৎ সরকার বসে আছে, ও বামফ্রন্ট সরকারের আমলে কলেজে পড়াশোনা করেছে, ওর সাথে আমার প্রায় কোনো রাজনৈতিক মত মেলে না, কিন্তু আমি জানি ও বামফ্রন্ট সরকারের আমলে ও এবিভিপি করতো কি BJP পন্থী হচ্ছে রাজনৈতিক সংগঠন করতো। ওকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি যতটা সিরিয়াসলি নিই, আমি কোনোদিন রুদ্রনীল ঘোষকে নিতে পারবো না। আমি একটা কথা তোমাকে বলছি মৌপিয়াদি, তোমার কথাও শুনছিলাম, তুমি দুটো কথা বললে আমি তখন খুব কানে লাগলো আমার। BJP র মতো একটা পার্টি যার কিনা ধারাটাই ডিফারেন্ট, যেটা কিনা আমরাও একটা সময় শুনেছিলাম যে BJP এইসব এইসব প্রশ্নে অনেক সংগঠিত দল, মানে দক্ষিণপন্থী দলগুলোর মধ্যে, এবং টিকিটমুখী রাজনীতি BJP তে হয় না। আমি তোমায় বলছি মৌপিয়াদি, BJP র
না না, একবারও কিন্তু আমি বলিনি টিকিটমুখী রাজনীতি BJP তে হয় না। BJP র মতো পার্টিতে টিকিটমুখী টিকিটমুখী রাজনীতি চলে।
আমার জানাটা আমার অধিকার যে ঠিক কোন
তুমি যদি তুমি যদি প্রি অকুপাইড একটা ধারণা নিয়ে আমি কি প্রশ্ন করছি সেটা বোঝার চেষ্টা করো, তাহলে তুমি তোমার মতো ইন্টারপ্রেট করতে পারো, you have every right.
মানে টিকিটমুখী রাজ, আচ্ছা এবার বলতে পারি টিকিটমুখী রাজনীতির কথাটা তুমি বলোনি।
হ্যাঁ,
আমার জানাটা আমার অধিকার যে ঠিক কোন।
BJP র মতো পার্টিতে টিকিটমুখী টিকিটমুখী রাজনীতি চলে। এখন রুদ্রকে কি প্রশ্ন করেছি সেটা নিয়ে আমি তোমার প্রশ্ন তোমার সঙ্গে প্রশ্ন তুলে যাব না, তো তোমাকে প্রশ্ন করেছি তার উত্তর দাও,
হ্যাঁ, আমি আমি তুমি যদি আমার তুমি যদি আমার কথাটা শেষ করার সুযোগ দাও, সেক্ষেত্রে তুমি দেখো প্রশ্নটা কি, তুমি আমায় প্রশ্ন করতে পারো, তার উত্তরটা কিভাবে দেবো সেটা যদি তুমি ঠিক করে দাও সেটা তো মুশকিল, তাহলে তো আমার আলোচনায় আসার কোনো মানে হয় না। আমার মনে হয় যে তোমারও যদি একটু ধৈর্য থাকে আমার পুরো কথাটা শোনার, তাহলে আমার মনে হয় আমি আমার পয়েন্টটাকে করতে পারবো।
বলো বলো।
কেমন? যেমন আমি তোমার প্রশ্ন ঠিক করে দেবো না, তেমন তুমি আমার উত্তর ঠিক করে দেবে না।
আমি কুযুক্তি শুনতে শুনতে আমার পেশেন্স লেভেল বাড়িয়ে ফেলেছি, so don't worry, please carry on.
আগে আমি কুযুক্তির আমি আমি হ্যাঁ জানি, আমি আমি কুযুক্তির উদাহরণ, আমি তো আগের দিন সুযুক্তির উদাহরণ দেখলাম যে রিফিউজিরা সবাই সার্টিফিকেট নিয়ে ভারতে এসেছিল, ছেড়ে দাও।
কিন্তু আমি একটা ব্রেক নিতে হবে। বলো।
টিকিটমুখী রাজনীতি যে BJP তে হয় না, আমরা BJP তে দেখেছি মৌপিয়াদি, একটা লোক অর্জুন সিং তৃণমূলের মঞ্চে বসে আছে টিকিট নেবে বলে, যখন মঞ্চে টিকিটটা পেলো না, মঞ্চ থেকে নেবে পার্টি অফিসে ফিরে মমতার ছবি নামিয়ে মোদির ছবি তুললো, সে আজকে BJP র প্রার্থী। এটাকে বলে টিকিটমুখী রাজনীতি। BJP র যে প্রার্থী তালিকা এখন অব্দি আটত্রিশ জনের নাম বেরিয়েছে, আমি যদি খুব ভুল না করে থাকি, আটত্রিশ জনের মধ্যে ছজন রয়েছে তাপস রায়, অর্জুন সিং, সৌমিত্র খাঁ, রথীন চক্রবর্তী, শীলভদ্র দত্ত, সৌমেন্দু অধিকারী, যারা তৃণমূল থেকে এসছে এসছে। আমি তোমায় বলি, তাপস রায় যখন বললেন যে ওনার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পছন্দ নয়, না টিকিট মুখী রাজনীতির।
আমরা রুদ্রনীল ঘোষকে নিয়ে আলোচনা করছি, BJP র প্রার্থী তালিকা নিয়ে তোমাকে জিজ্ঞেস করিনি, টিকিটমুখী রাজনীতি নিয়েও কথা বলছি না।
আচ্ছা বেশ,
বসিরহাটের BJP প্রার্থীর রেখা পাত্র, মৃত্যুঞ্জয়ের রেখা পাত্রের সিলেকশন বসিরহাটে, সেটা অত্যন্ত ইন্টারেস্টিং না?
এবং সেটা শুধুমাত্র ইডি সিবিআই এর তদন্তের মাধ্যমে নয়।
দেখুন, এইটা তো প্রমাণিত, আমরা বারবার বলছিলাম সন্দেশখালীতে যে
এবং এটা এটা কোথাও তোমাদের কাজটা, তোমাদের লড়াইটা সেটাকে কঠিন করবে না?
একদমই নয়। প্রথম কথা হলো যে আমরা যখন সন্দেশখালী ঘটনা ঘটছিল আমরা বলছিলাম যে কিছু রাজনৈতিক ষড়যন্ত্র আর কিছু অভিযোগ নিশ্চিতভাবে সত্যি ঘটনা আছে। তো যেখানে অভিযোগগুলো সত্যি সেখানে দল এবং প্রশাসন ব্যবস্থা নিয়েছে, পঞ্চায়েত গেছে, ডিএম গেছে, হ্যাঁ প্রার্থী হন।
না, অভিযোগকারী যদি প্রার্থী হন তাহলে সঙ্গে সঙ্গে রাজনৈতিক ষড়যন্ত্র হয়ে যায়, অভিযোগটা রাজনৈতিক ষড়যন্ত্র হয়ে যায়,
তো এইটা তো প্রমাণ না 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 তা আপনি বলবো আমাদের এটা আমরা বলেছি না, সেটা তো প্রমাণিত হবে ভোট বাক্সে এক।
অভিযোগ সারবত্তাহীন হয়ে যায়।
কিন্তু এবার যদি আমি যদি মানে মানে বসিরহাট লোকসভা কেন্দ্রটা যদি ভাবেন, আর গত বছর আমরা পঞ্চান্ন শতাংশ ভোট পেয়েছি, সায়ন্তন বাবু যিনি BJP তে ছিলেন এখন কোথায় আছেন জানি না, তিনি তিরিশ শতাংশের মতো ভোট পেয়েছিলেন, পঁচিশ শতাংশের ডিফারেন্স। সাতটা বিধানসভা যদি আমি ধরি, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হারোয়া, মিনাখা, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ এবং তিনটে পৌরসভা বসিরহাট, বাদুড়িয়া এবং টাকি, সবটাই তৃণমূল Congress এর। তো আমাদের এখানে আলাদাভাবে যেতে হবে।
দেবজিৎ, আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, রেখা পাত্রকে প্রার্থী করলো বসিরহাট থেকে BJP এবং আজকে প্রধানমন্ত্রী স্বয়ং তার সঙ্গে দীর্ঘক্ষণ ফোনে কথোপকথন করেছেন।
না ঠিক আছে। দেখো, রেখা পাত্রর ওনার সম্পর্কে আমি খুব কম জানতাম। এর আগে যেদিন ওনারা গেছিলেন প্রধানমন্ত্রী সভায় এবং তারপরে আজকে ওনার কথা শুনলাম, আমার পার্সোনালি ওনার বিরুদ্ধে বলার কিছু নেই। ডেফিনেটলি উনি একটা একটা প্রান্তিক অংশের প্রতিনিধি হিসেবে যদি আজের সিরিয়াসলি রাজনীতি করেন এবং ভোটের ফলাফল যাই হোক না কেন, তারপরে যদি উনি রাজনীতিতে থাকেন, আমি সবসময় মনে করি সেটা খুব ভালো। মানে অন্ততপক্ষে বিধানসভা ভোটের আগে BJP কয়েকজন তথাকথিত ফিল্ম স্টার থেকে শুরু করে কয়েকজন যাদেরকে প্রার্থী করেছিল, ভোটের পরে যখন BJP কর্মীরাই মার খেলো, তাদেরকে খুঁজে পাওয়া গেল না। তার তুলনায় একজন প্রান্তিক সমাজ থেকে একজন আসবেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার বা আমার আপত্তির কোনো কারণ দেখছি না। তবে আমি একটা কথা অবশ্যই বলবো, রেখা পাত্র যে কথাটা সন্দেশখালীতে দাঁড়িয়ে বলেছিলেন এবং হয়তো ঠিকই বলেছিলেন, একই কথা কিন্তু সাক্ষী মালিক দিল্লিতে দাঁড়িয়ে বলেছেন মোদীর সরকারের বিরুদ্ধে, মোদীর এক দলের একজন এমপির বিরুদ্ধে, একজন মন্ত্রীর বিরুদ্ধে। মোদী কিন্তু তাকে ডিফেন্ড করেছেন। আবার মণিপুরের মহিলারা কিন্তু একই কথা সন্দেশখালীর মহিলাদের মতোই চিৎকার করে বলেছেন। আজকে আমরা কি দেখছি মৌপিয়াদি, মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয় তিনটে রাজ্যে BJP একজন, এখানে রেখা পাত্রকে প্রার্থী করেছেন, ওখানে তিনটে রাজ্যে একটা দল যারা দেশের সরকার চালায়, একটা একজন প্রার্থীকে নিজের সিম্বলে দাঁড় করাতে পারেনি, ওখানকার রিজনাল পার্টিগুলোকে সমর্থন করতে হচ্ছে। সুতরাং আমরা যদি ধর্ষণের বিরুদ্ধে হয়ে থাকি, তাহলে কিন্তু আমরা সন্দেশখালীরও বিরুদ্ধে, আমরা সাক্ষী মালিকের ঘটনারও বিরুদ্ধে, আমরা মেঘালয় মণিপুরেরও বিরুদ্ধে। আর এখানে ওই মৃত্যুঞ্জয় যে কথাটা বললো, ও একটা হিসেব দিল ভোটের আগে যে এখানে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে গোটা বসিরহাটে সাতটা বিধানসভা সব জায়গায় তৃণমূল আছে। হ্যাঁ ভাই, তৃণমূল সব জায়গায় আছে বলেই বাড়ির মহিলাদেরকে রাত্রিবেলা পার্টি অফিসে রাত কাটাতে হতো, তৃণমূল না থাকলে এগুলো হতো না।
বাজে কথা, এগুলো বাজে কথা, এগুলো এই প্রমাণ নেই, এগুলো বলা
সুতরাং দেখতেই পাচ্ছি তৃণমূল আছে।
সুমনদা।
যেতেই পারে। এগুলো এগুলো তো প্রমাণ,
প্রমাণ আর কি করে থাকবে, যার প্রমাণ করার কথা সে তো শাহজাহানকে
প্রমাণ
এগুলো মানুষ
পাহারা দিচ্ছে।
কি হবে?